আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে করলা নিয়ে আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকে আমার এখানে হচ্ছে এই আজকে পঞ্চমতম স্প্রে দিচ্ছে এখানে করলা গাছে। আমি যদি আপনাদেরকে আজকে দিচ্ছে হচ্ছে এই পঞ্চমতম স্প্রে, পঞ্চমতম স্প্রে কী কী দিচ্ছে এ নিয়ে কথা বলবো আপনাদের সামনে। এটা হচ্ছে আমার করলার প্রজেক্ট। এর আগেও একটা ভিডিও দিয়েছি তিন থেকে চারটা। আলহামদুলিল্লাহ, গ্রোথ দেখেন, এগুলো হচ্ছে জালি, জালিও আসা শুরু করছে একটা দুইটা। আজকে হচ্ছে পঞ্চমতম স্প্রে করলা ক্ষেতের। দেখেন করলার গ্রোথ, মাশাআল্লাহ, করলার গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো পঞ্চমতম স্প্রে আমি কী কী দিচ্ছি এ নিয়ে কথা বললে, আমি এখানে সিরিয়াল হিসাবে কীটনাশক দিয়েছি, যাতে আপনাদের কেউ যদি আমার কীটনাশক মারার শিডিউলটা ফলো করেন, তাহলে আপনাদের কোনো এরকম সমস্যা হবে না। আমার এখানে তেমন অতিরিক্ত কীটনাশক মারা হচ্ছে না, সপ্তাহে একটা কিংবা দুইটা এরকম। দেখেন, এখানে প্রথম থেকে ভিডিও আছে আমার A to Z, বেড়ে ছোটো অবস্থা থেকে। দেখেন করলা মোটামুটি জালি, মোটামুটি জালি আসা শুরু করছে। একটা মানে মাচাও আসতে, মাচা উঠে যাচ্ছে। দেখে, এই দেখেন করলা। তো আজকে কি স্প্রে দিচ্ছি যদি আপনাদের সামনে কথা বলবো। এখানে সমস্যা করতেছে হচ্ছে মাকড় আর হচ্ছে সাদা মাছি। বৃষ্টি হলে থ্রিপস তেমন থাকে না, বৃষ্টি হলে থ্রিপস চলে যায়। দেখেন কলার জালি, এরকম প্রত্যেকটা লতায় একটা থেকে দুইটা এরকম জালি আসতেছে, একটা দুইটা। দেখেন জালি। আমি যদি দেখাই আপনাদের কাছে কী কী কীটনাশক দিই, এটা হচ্ছে আমার পঞ্চমতম স্প্রে। এর আগে চারটা স্প্রে দিছি, আপনারা পিছনের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে তুন্দ্রা, এটা অটো ক্রপ কেয়ারের, এর কেমিক্যাল হচ্ছে এসিটামিপ্রিড। এটা দিচ্ছি 10 লিটার পানিতে একটা। এটা আপনারা 10 লিটার পানিতে, আমার এখানে যেহেতু এখনও 10 লিটার মতো পানি লাগতেছে, 10 লিটার লাগতেছে না, আরও কম, তাই আমি এটা একটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কাট আপ, এটা অত্যন্ত ভালো, এটা কীটনাশক। এটা সাদা মাছির কাজ করে, আবার এটা সবচেয়ে বেশি কাজ করে হচ্ছে লেদা পোকার। আপনাদের যাদের এই বেগুনের জন্য লেদা পোকা দমন করতে পারতেছেন, আপনারা চাইলে এই কার্টাপ আর হচ্ছে সাথে মানিক অথবা সুরেট, এই দুইটা কীটনাশক দিয়ে ব্যবহার করে দেখতে পারেন। এটা কার্টাপ, এটা দিচ্ছে হচ্ছে এই জাপ পোকা আর হচ্ছে লেদা পোকার জন্য। আর এটা হচ্ছে টক্সিমাইট, এটা স্কয়ারের মাল, এটা দিচ্ছে হচ্ছে মাকড়ের জন্য। এটা প্রতি লিটারে 1 থেকে 1.5 এমএল দিতে পারবেন। আর এটা হচ্ছে মাছি পোকার জন্য, এটা সাদা মাছির কাজ করে। এটা কিন্তু অনেক ভালো একটা কীটনাশক। এটা যারা সাদা মাছি দমন করতে পারতেছেন, আপনারা চাইলে এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত ভালো একটা কীটনাশক। এই চারটা কীটনাশক আজকে দিচ্ছি পঞ্চমতম স্প্রে। সাদা মাছির জন্য একটা, মাকড়ের জন্য একটা, আর একটা হচ্ছে লেদা পোকার জন্য। আলহামদুলিল্লাহ, করলার গ্রোথ এখনো পর্যন্ত অত্যন্ত সুন্দর। আমি যদি দেখাই, দেখেন, এগুলার আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, জালি আসা শুরু করছে। আমি যদি ডালি দেখাই, দেখেন জালি, জালি। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।